রাকাত না বিশ রাকাত প্রচুর মারামারি হচ্ছে, এটা নিয়ে বিষয়ভিত্তিক আলোচনা আমরা করি নাই এবং এটা নিয়ে সাম্প্রতিক আলোচনা হয় নাই। আলোচনা ছিল সুনির্দিষ্ট একটা বিষয় যে ওমর রাদিয়াল্লাহু আনহু কত রাকাত তারাবির আদেশ করেছেন, মানে পুরো আলোচনার একশো ভাগের এক ভাগও না, একেবারেই সংক্ষিপ্ত একটা চ্যাপ্টার। কিন্তু এই সংক্ষিপ্ত চ্যাপ্টার যেহেতু এখানে যারা আছেন অনেকে হয়তো দেখেছেন, প্রশ্নটা সেই প্রসঙ্গে এসেছে। প্রশ্ন যেহেতু এসেছে আমি একটু বোঝার স্বার্থে খোলাসা করে বলি। গোটা উম্মত, বিশেষ করে চার মাযহাবের লোকের একমত তারাবির রাকাতের ব্যাপারে। তারাবির রাকাতের ব্যাপারে চারো মাযহাবের কোন মাযহাবই আট রাকাতের ফতোয়া নেই, না হানাফি মাযহাবে, না মালিকি মাযহাবে, না হাম্বলি মাযহাবে, না শাফিঈ মাযহাবে। আর মূলনীতি হলো অতীতে যদি উম্মার ইমামরা কোনো এক ব্যাপারে একমত হয়ে যায়, অথবা তারা যদি ইখতিলাফও করে, কিন্তু ইখতিলাফ করলো ধরেন দুইটা মত নিয়ে বা তিনটা মত নিয়ে, তাহলে এর বাইরে আরো যত মত হতে পারে যেটা পরবর্তীতে কেউ এসে নতুন করে দাবি করবে, সেগুলো রাস্তা বন্ধ হয়ে যায়, সেগুলো অগ্রহণযোগ্য হয়ে যায়। চার ইমামের মধ্যে আমরা দেখতে পাই চার ইমামের তিন ইমামের বক্তব্য মৌলিকভাবে এটাই। ইমাম আবু হানিফার মতেও তারাবি বিশ রাকাত, ইমাম মালিকের মতেও তারাবি বিশ রাকাত, ইমাম আহমদ বিন হাম্বলের মতেও তারাবি বিশ রাকাত, ইমাম মালিক ইমাম শাফির মতেও তারাবি বিশ রাকাত। তবে ইমাম মালিক থেকে দুইটা মত পাওয়া যায়, দুইটা মত পাওয়া যায়। তার একটা মত হলো যে বিশ রাকাতের কথা আমি বললাম, এটা ইমাম ইবনে আব্দুল বার উল্লেখ করেছেন, দুসকের কিতাবে আছে, আনোয়ার সাতিআয় আছে, একাধিক কিতাবের মধ্যে আছে। কিন্তু তার আরেকটা মত আছে তারাবি ছত্রিশ রাকাত। এটা তার একটা মত। একজন ব্যক্তির একাধিক মত থাকতে পারে, সমস্যা নেই, কিন্তু মাযহাবে পরবর্তীতে গিয়ে কোনো একটা বেশি চূড়ান্ত হয়। আজকের দুনিয়া আপনি দেখবেন যে মালিকি মাযহাবের লোকেরা বিশ রাকাতই পড়ছে, তার মানে ছত্রিশ রাকাতের একটা মত পেলেও ছত্রিশ রাকাতের মতটাও এসেছে মূলত একটা বিশেষ কারণে। ওই কারণটা হলো মক্কায় যারা থাকতো তারা দেখা যেত চার রাকাত পরপর যে বিরতি দেয়, যেটাকে তারউইহা বলে, যেখানে বসে আপনারা কিছু সময় এমনি একটু বিশ্রাম করেন, যে লম্বা একটা টাইম ক্লান্ত হয়ে গেলাম, তাহলে তিরিশ সেকেন্ড এক মিনিট যা পারি, কম হয় কোথাও বেশি হয়, টুকটাক বসার চেষ্টা করে। তো মক্কা শরীফে যারা তারাবি পড়তো তৎকালীন যুগেও মসজিদে হারামের মধ্যে, তারা দেখা যেত চার রাকাত পরে যেহেতু সময় পেয়েছে, তারা ভাবতো একটু তারা তাওয়াফটা করে নিই। আর নিয়ম হলো যে যেই কয় রাকাত পড়েছেন, যে চার রাকাত পড়তে যে পরিমাণ টাইম লেগেছে ওই পরিমাণ টাইম রেস্ট নেবেন, এরপর আবার চার রাকাত পড়বেন। তো চার রাকাত পড়তে তো মোটামুটি ভালো টাইমই লাগে, অন্তত দশ মিনিট তো লাগেই, বিশ মিনিট লাগবে, আরো যদি লম্বা কেরাত পড়েন আরো বেশি সময় লাগবে। সালাফ সালেহিনের জামানায় এমন নামাজও পাওয়া যায়, আল্লাহ রাসূলের ব্যাপারেও তো আছে, তারাবি পড়তে পড়তে একেবারে সেহরির টাইমে প্রায় শেষ হয়ে যাচ্ছিল। তাহলে কি লম্বা কেরাত পড়েছেন চিন্তা করেন, এরকম চার রাকাত হলে এটা কত ঘন্টা ব্যবধান হবে, তাহলে বলাই বাহুল্য। তো মক্কার লোকেরা চার রাকাতের বিরতিতে তওয়াফ করে ফেলতো, কিন্তু মদিনায় যারা ছিল তাদের তো আর তওয়াফ করার সুযোগ নেই, কারণ তাদের সামনে তো আর কাবা নাই। তারা ভাবতো ওরা তো তওয়াফ করে, আমরা বিকল্প হিসাবে তাহলে নফল নামাজ পড়ি।
তো এখন তাদের বিকল্প হিসাবে তারা যে কয়বার তওয়াফ করতেন এরা ওই কয় টাইমে কিছু নামাজ পড়ে নিতেন, নফল নামাজ। এটা ছিল মদিনাবাসীদের একটা আমলের প্রতি আগ্রহ যে মক্কাবাসীরা তওয়াফ করে, আমরা তওয়াফ পাচ্ছি না, বিকল্প হিসাবে নফল পড়ি। কারণ এই মাঝের টাইমে আপনি খেতেও পারেন, জিকিরও করতে পারেন, দুরূদও পড়তে পারেন, নামাজও পড়তে পারেন, নিষেধ নাই। ওখান থেকে এই মতটা প্রসিদ্ধ হয়ে গিয়েছে যে ছত্রিশ রাকাত। তো যাই হোক, এটা মূল ফ্যাক্টর না, কিন্তু দেখা যাচ্ছে চারো মাযহাবের কোন মাযহাব অফিসিয়াল ভাবে আট রাকাতের মত আপনি দেখাতে পারবেন না। বলবেন তাহলে এই ব্যাপারে কি কোনো দলিল নাই? হ্যাঁ, দলিল একটা আছে। সেই মুয়াত্তা মালিক কিতাবের মধ্যে একটা বর্ণনায় দেখা যায় যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগারো রাকাতের আদেশ দিয়েছেন, এই মর্মে একটা হাদিস পাওয়া যায়। যদিও এটা আমাদের সালাফি ভাইদের জন্য দলিল হবে না অনেকগুলো কারণে। এক নম্বর কারণ হলো তারা যেহেতু বেতের পরে এক রাকাত, তাহলে ওমর যদি এগারো রাকাত তারাবির আদেশ দেয়, এগারো রাকাতের আদেশ দেয়, এই বর্ণনা দিয়ে দলিল দেয়, তাহলে তা আট থাকে না, দশ হয়ে যায়। কারণ দশ প্লাস এক, আট প্লাস এক তো হয় না। তো তার দলিলই তার বিপক্ষে চলে যায়। কারণ দেখবেন তারাবি কিন্তু তারাবির পরও বেতের পরে তারা সাধারণত এক রাকাত, সাধারণত এক রাকাত। তো এক রাকাত পড়লেন, আর তারাবি যদি আট রাকাত পড়েন, আট আর এক নয় না হলো ভাই, এগারো কেমনে হলো? আপনার দলিল তো আপনার সঙ্গে মিলল না, তাহলেও তো দশ পড়া লাগবে আপনার। কিন্তু মজার বিষয় হলো এই হাদিসটা কি আমাদের সালাফি ভাইয়েরাই প্রথমে দেখেছে নাকি অতীতের ইমামরাও দেখেছেন? দেখেছে কিনা? মজার বিষয় হলো হাদিসটা যারা বর্ণনা করেছে তারাও এর আলোকে আমল করেনি। এটা হলো সবচেয়ে মজার বিষয়। যেমন এই হাদিসের বর্ণনাকারী সাহাবী সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু, যিনি বর্ণনা করছেন তিনিও সাহাবী, ওমরও সাহাবী, তিনিও ওমরের ব্যাপারে বর্ণনা করছেন, কিন্তু মজার বিষয় তিনি নিজেও বিশ রাকাত তারাবি পড়েছেন, বিশুদ্ধভাবে প্রমাণিত আছে। এবং তার সূত্রে যিনি বর্ণনা করছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, তার মত তো আমি বললামই আপনাদেরকে, বিশের পক্ষে তিনি মত দিচ্ছেন, আর আরেকটা মত নিলেও ছত্রিশ, কিন্তু আটের পক্ষে কোনো মত নাই। আবার যাকে ওমর আদেশ দিয়েছেন এই হাদিসের মধ্যে আছে, তিনি উবাই বিন কাব আত-তামিমদারিকে আদেশ দিয়েছেন। তো এই উবাই বিন কাবের ব্যাপারেও বিশুদ্ধভাবে প্রমাণিত আছে, উবাই বিন কাব ফাসাল্লা বিহিম ইশরিনা রাকাতান, বিশ রাকাত তারাবি পড়েছেন। তাহলে কি বুঝলেন যে যারা হাদিসটা বর্ণনা করছে তারা বোঝে নাই, আপনি বুঝি উল্টে ফেললেন। তাহলে সাহাবীর চাইতেও তো আপনি বড় হুজুর হয়ে গেলেন, আপনাকে তো জাদুঘরে সাজিয়ে রাখা দরকার। কি বাস্তব নাকি অবাস্তব? আচ্ছা, দ্বিতীয় বিষয় হলো যে সায়েব বিন ইয়াজিদ সূত্রে আপনি হাদিসটা দেখাচ্ছেন, একই সায়েব বিন ইয়াজিদ, একই সাহাবী, ভিন্ন কোনো সাহাবী না, একই সাহাবী থেকে বিশ রাকাতের হাদিস আছে। এটা কিভাবে সম্ভব? একজন মানুষকে দুই কথা বলে নাকি? আরে বলে নাকি? তাহলে একজন মানুষ দুই কথা বলা সম্ভব সেরেফ দুই ক্ষেত্রে, সেরেফ দুই ক্ষেত্রে। এক নম্বর হলো একটা কথা হয়তো কোথাও ভুলে বলে ফেলেছিল, অথবা সে ঠিকই বলেছিল, পরবর্তীতে কেউ ভুলভাবে বর্ণনা করে ফেলেছে, আর স্বাভাবিক যারা বর্ণনা করেছে তারা একভাবে বর্ণনা করেছে। তাহলে এটা এক সম্ভাবনা। দ্বিতীয় সম্ভাবনা, অতীতে একরকম হতো, পরে আর একরকম হয়েছে। তো দুটো ব্যাখ্যা ইমামদের থেকে আছে। কেউ কেউ বলেছেন ওমর রাদিয়াল্লাহু আনহু চোদ্দ হিজরিতে প্রথম তারাবির জামাত এভাবে সবাইকে এনে মসজিদ একত্র করেন, প্রথম দিকে তিনি আট রাকাতের আদেশ করেছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি বিশের উপরে চূড়ান্ত হয়েছেন, যার কারণে ওসমানের জামানায় বিশ, আলীর জামানায় বিশ, মুয়াবিয়ার জামানায় বিশ রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, এবং তখন থেকে আজও পর্যন্ত অধিকাংশ জায়গায় বিশ, চারো মাযহাবে বিশ। এবং এ ব্যাপারে কিতাব আছে, তালেবুল ইলমদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি, শেখ আতিয়া সালেমের কিতাব বাংলা অনুবাদ হয়েছে, আর তারাউইহ আকসারু মিন আলফি আম, হাজার বছরের চাইতে অধিক সময় ধরে তারাবি কিভাবে চলছে পুরো ইতিহাস দেখিয়ে দিয়েছেন। কিতাব খুলে পাতায় পাতায় দেখেন হার জামানায় কিভাবে বিশ রাকাত পড়েছে। তাহলে এখন মজার বিষয় হলো যে একই সাহাবী থেকে দুই রকম কথা আসলো কিভাবে? তো আমি বললাম যে একই সাহাবী থেকে আসা সম্ভব সিরেফ দুই ক্ষেত্রে। এক নম্বরে আগে একটা হয়েছে কিন্তু এটা রহিত, পরবর্তীতে চূড়ান্ত ভাবে অন্যটা পাওয়া গিয়েছে। তো এখন কেউ যদি বলে হুজুর পরে মনে আটের কথা বলেছে, আগে বিশের কথা বলেছে, মেলে না, তাহলে ওসমানের জামানায় থাকলো না কেন, আলীর জামানায় থাকলো না কেন, এবং বাকি সকলে এটার ব্যাপারে একমত হলো না কেন? এত বিশুদ্ধ হাদিস থাকতে অন্য হাদিস কি লাগে নাকি তাদের জন্য? কিন্তু হাদিস বিশুদ্ধ হতে সনদ ঠিক রাখলে চলে না, বরং হাদিসের বক্তব্যটাও ঠিক থাকা লাগে। এর মধ্যে যদি দোষ থাকে, সূক্ষ্ম সমস্যা থাকে, সেই হাদিসকে সহিহ হাদিস বলে না, সেই হাদিসকে দুর্বল হাদিস বলে। তাহলে দেখা যাচ্ছে যে একটা বর্ণনা যদিও আছে, কিন্তু ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে আরো যারা বর্ণনা করেছেন ছয় থেকে সাত জনের বর্ণনা দেখানো সম্ভব, যারা ওমর থেকে বর্ণনা করেছেন যে কত রাকাত তারাবির কথা তিনি বলেছেন বা তার জামানায় কত রাকাত তারাবি চলেছে, সবাই বলেছেন বিশ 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 বিশ, সবাই বিশ। শুধু এক সাইদ বিন ইয়াজিদ থেকে দুই ধরনের মত পাওয়া যাচ্ছে, একই সাহাবী থেকে দুই ধরনের মত, বাকি সবাই বিশ বিশ, কোনো ইখতিলাফই নাই। এক সাইদ বিন ইয়াজিদ থেকে শুধু দুই ধরনের মত পাওয়া যাচ্ছে, এক জায়গায় বিশ, এক জায়গায় এগারো। তাহলে একজন থেকে দুই কথা আসে কিভাবে? তাহলে হয়তো এগারো শুরুতে বলেছিলেন কিন্তু রহিত, অথবা আমরা যেটা দাবি করি আর কি, যে মূলত এখানে তার থেকে যারা বর্ণনা করেছেন তারা তো মিস্টেক করে ফেলেছেন, মানুষ হিসাবে মিস্টেক হতেই পারে। কারণ দেখা যাচ্ছে সাইদ বিন ইয়াজিদ থেকে অন্য যারা রেওয়ায়াত করেছেন, যেমন ইয়াজিদ বিন হুসাইফা তিনি বলছেন বিশ, হারিস বিন আবি যুবাব তিনি বলছেন বিশ, একজন মাত্র বর্ণনাকারী থেকে অল্প কিছু সনদে দেখা যায় এগারো। তাহলে সবাই যা বলে সেটা সহি হবে, নাকি বিচ্ছিন্নভাবে একজন যা বলে সেটা সহি হবে? পুরো বাংলাদেশের সব হুজুর বলছে এক কথা দলিলের আলোকে, আমি মাঝখান থেকে আমার নামে কেউ চালিয়ে দিলে আমি বলছি আরেকটা। তাহলে আপনারাও যারা আমাকেও মহব্বত করেন তারাও কিন্তু চিন্তা করবেন যে সবাই ভুল, একমাত্র উনি, একমাত্র উনি হক, এটা তো মুশকিল ব্যাপার। তাহলে মনে হয় বিষয়টা নিয়ে কোনো ঝামেলা আছে, চিন্তা আসবে নাকি আসবে না? তাহলে ওমর থেকে যারা বলছেন সবাই বিশ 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 বিশ, হ্যাঁ কেউ সঙ্গে বেতের হিসাবটা মিলিয়ে বলেছেন তেইশ ইত্যাদি, বেতের হিসাব মিলিয়ে, কিন্তু বেতের আমাদের বিষয় না, বিষয় হলো তারাবি, তারাবি বিষয়ের কথা বলছেন। শুধু এক সায়েব বিন ইয়াজিদ থেকে দুই রকম পাচ্ছি, দুই রকম পাচ্ছি, কিন্তু ওনার থেকেও তিনজন বয়ান করেছেন, তিনজনের দুইজন আবার একমত বিশই, একজন খালি কোথাও কোথাও বলেছেন বিশ, কোথাও বলেছেন এগারো। তার মানে এই মোহাম্মদ বিন ইউসুফ তার এক শাগরেদ, তার থেকে হয়তো মিস্টেক হয়েছে, আল্লাহ ভালো জানেন। তাহলে দেখা যাচ্ছে সবার মত নেবেন না বিচ্ছিন্ন একটা মত নেবেন?
আপনাদের কি ধারণা সবারটা নেবেন না বিচ্ছিন্ন মত নেবেন? আর এটা তো স্পষ্ট বিষয়, উম্মতের আমল এবং ইজমা এটা উম্মতের সবচাইতে বড় দলিল, এমনকি বিচ্ছিন্ন কোন হাদিসের চাইতে বড় দলিল। কারণ গোটা উম্মত কখনো বাতিলের উপর একমত হবে না, এটাই কোরআনের বক্তব্য, এটাই হাদিসের বক্তব্য। আল্লাহ নবী অসংখ্য হাদিসে জানিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াজমাউ উম্মতি আলা দালালা, আল্লাহ আমার উম্মতকে কখনোই গোমরাহির উপর এক করবেন না। যার কারণে হাদিস শাস্ত্রের মূলনীতি নিয়ে যত কিতাব আছে খুলে দেখেন, স্পষ্ট তারা লিখেছেন, উম্মার ইমামরা সবাই মিলে যদি কোনো হাদিসকে গ্রহণ করে নেন তাহলে ওই হাদিস সর্বোচ্চ পর্যায়ে উত্তীর্ণ হয়ে যায়, বিশুদ্ধ হয়ে যায়, সেটা নিয়ে কোনো সন্দেহ সংশয় রাখা যায় না। তাহলে বিশের ব্যাপারটা সবাই গ্রহণ করেছেন কিনা? এখন যদি আমাকে তালিকা করতে বলেন হুজুর কারা বিশের পক্ষে বলেছেন আর কয়জনে আটের কথা বলেছেন, আটের পক্ষে সব মিলে যা আসবে, এটা বিশের পক্ষে যারা আসবে একশো ভাগের এক ভাগও না। এর মধ্যে তো আবার ভাষণ অনেক। শায়েখ আলবানী বলেন আটের উপরে বিষ পড়লে বেদাত, দাঁতি নাই। শায়েখ মুবারকপুরি বলেন আটের উপরে বিষ পড়লে বেদাত। শায়েখ জুবাইর আলী জাই বলেন আটের উপরে বিষ পড়লে বেদাত। অদ্ভুত ব্যাপার। তাহলে কি ওমর বেদাতি, ওসমান বেদাতি, আলী বেদাতি, চারো ইমাম বেদাতি? অদ্ভুত ব্যাপার। তোমাদের চোখে সাহাবীরা যদি হয় বেদাতি, তাহলে তোমরা কোন জাতি রে বাবা? তার মধ্যে ওদের চোখে সাহাবীদের বক্তব্য দলিলই না। ওদের অসংখ্য কিতাবের মধ্যে আছে যে আমরা হাদিস মানে হাদিস, এজন্য আমাদের নাম হাদিসের অনুসারী, আমাদের কাছে সাহাবীর বক্তব্য বিবেচ্য না। তো সাহাবীর বক্তব্য যদি বিবেচ্য না হয় তাহলে এক ওমর থেকে এত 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 বর্ণনা বাদ দিয়ে স্রেফ একটা বর্ণনা নিয়ে এত লাফানোর কি আছে? তবে মজার বিষয় হলো এই কথাগুলো যেহেতু শাস্ত্রীয় কথা, মানে এটা যারা উলুমুল হাদিস নিয়ে পড়াশোনা করেছে গভীরভাবে তারা বুঝবে, সাধারণ মানুষরা বুঝবে না। এজন্য আমাদের আলেমরা সাধারণ মানুষদের সামনে এই বিষয়ে অত দালিলিক আলোচনা করেন না। মূল কারণ হলো এটা। এটাকেও অনেকে সুযোগ কাজে লাগায়, আরে হুজুররা বলে না, তাহলে আমরা ভুলটা বলে দেই, তাহলে মনে হয় সবাই ভাববে আমরাই সঠিক, খালি মাঠে গোল দেওয়ার তো মজাই আলাদা। আমার মনে হয়েছিল যে এদেরকে যদি কিছু শাস্ত্রীয় মূলনীতি বোঝানো যায়, আশা করা যায় যে এদের মধ্যে যারা নিরপেক্ষ এবং সত্যান্বেষী অনেকের হয়তো চেঞ্জ হবে। এই বিবেচনা সামনে রেখে গতকাল আমি বসেছিলাম যে শাস্ত্রীয় বিবেচনায় বা শাস্ত্রের আলোকে, শিরোনামে ছিল এটা, হাদিস শাস্ত্রের আলোকে ওমর কত রাকাত তারাবির আদেশ করেছেন। এখন বসলাম হলো দলিলের ভান্ডার নিয়ে, যার মধ্যে মুত্তাসিল সনদগুলো আছে, যার কয়েকটা আমি এখানে কথা প্রসঙ্গ টানলাম। ইয়াজিদ বিন খুসাইফা থেকে বর্ণিত সেই সায়েব বিন ইয়াজিদ, যিনি নিজেই সাহাবী, তিনি ওমরের থেকে ডাইরেক্ট বয়ান করেছেন, ছিল ওগুলো। কিন্তু নিয়ে বসে আমি যখন হালত দেখলাম, আমার এগুলো বলার রুচি হারিয়ে গেল। যারা দেখেছেন দেখার কথা, যে মানুষটার আরবিতে এত সমস্যা যে সামনে লেখা হলো আখুযু বিহি, তিনি পড়ছেন আখতারা বিহি।
আবার দেখা যাচ্ছে আল্লাযী জামা বলছে আল্লাজি জামা। তার মানে আমি এবারতটা শুনে আমি এবারতের ভুল ধরি নাই, পচাতে চাইলে কাউকে অনেকভাবে পচানো যেত, আমি ইচ্ছা করি এগুলো এড়িয়ে গিয়েছি, কারণ ব্যক্তিকে হেয় করা মুখ্য না, হক প্রকাশ করা মুখ্য। আমি নম্র ভাষায় সাধারণত দেখবেন এই জাতীয় পরিস্থিতিতেও আমি স্বাভাবিক বয়ানের চাইতে সুর ভিন্ন করে সর্বোচ্চ নম্র ভাষায় ভদ্রতা দেখিয়ে কথা বলার চেষ্টা করি, যাতে করে আমার উগ্র উপস্থাপনা কারো হেদায়েত গ্রহণের পথে বাধা না হয়। অনেকে আছে চাপার জোর দেখলেই এটাকে ভাবে শক্তিশালী আর উদারতাকে ভাবে দুর্বলতা, এদের নিয়ে আমার চিন্তা নাই, কিন্তু সত্য গ্রহণের মন যাদের আছে তারা কোনটা ভদ্রতা আর কোনটা উগ্রতা সহজে বুঝতে পারে। কে টিটকারি মারে, কে অবজ্ঞা করে, কে হেয় করে, আর কে নিজের কথাগুলো ভদ্রতার সাথে উপস্থাপন করে, এটা বুঝতে কমন সেন্সই লাগে, পিএইচডি করা লাগে না। তো এই কারণে ভদ্রতা রক্ষা করে বলেছে। কিন্তু যখন দেখলাম আর্মির অবস্থা, আল্লাহর কসম আমার মনের মধ্যে আফসোসটা আসলো যে ভাই তারাবি আট না বিশ এটা বাদ দেন, তারাবি যদি কেউ নাও পড়ে সে কাফের হবে না, কিন্তু এভাবে কেরাত পড়ে যদি সারা জীবন ফরজ নামাজও পড়ার নামাজই হবে না। আর যার নামাজ নেই অর্থ জান্নাতের চাবি নাই, আর যার জান্নাতের চাবি নাই সে জান্নাতে যাওয়াই তো রিস্কের বিষয়। তো নামাজের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো কেরাত। আমার অন্তরে বড় আফসোস লেগেছে, যদি এই পয়েন্টটা আমি সামনাসামনি থেকে বলি নাই, আলাদা করে আমি বলবো, কারণ গোটা জাতির সামনে অপমানিত করা সেখানে ইচ্ছা যাচ্ছিল না, এখানে কথা প্রসঙ্গে আসলো বলে বললাম, না হলে এটা এখানে বলার ইচ্ছা ছিল না যে একজন মানুষের কেরাতেই যদি মৌলিক গলদ থাকে, মৌলিক গলদ বুঝেন, লাহনে জালি লাহনে খাফি, এটা হুজুরদের থেকে বুঝে নিয়ে আমার এখানে আলোচ্য বিষয় না। যদি এমন ভুল থাকে যার কারণে অর্থ বিকৃত হয়ে যায়, নামাজ হয় না, কারো মতে নামাজ হয় না, হানাফি, শাফেঈ, হাম্বলি, মালিকি, মাযহাবি, লামাযহাবি কারো মতে নামাজ হয় না। তো আপনার নামাজই যদি না হয় আপনি রাকাত দিয়ে কি করবেন রে ভাই? রাকাত আপনি এক হাজার রাকাতই পড়েন আর দুই রাকাতই পড়েন, আপনার তো কেরাতে সহি না। আপনার তাহলে যে সময়টা দিচ্ছেন অযাচিত তর্ক বিতর্কের পেছনে, এর হাজার ভাগের দশ ভাগ সময়ও যদি দিতেন নিজের নামাজ সহি করার জন্য, কেরাত সহি করার জন্য, জান্নাতের পথ সহজ হয়ে যেত। কারণ আল্লাহ জিজ্ঞেস করবে না, না কবরে না হাসরে, বান্দা তর্ক করেছিলি কিনা, বান্দা বিতর্কে সফল হয়েছিলি কিনা, কিন্তু এই প্রশ্ন ঠিকই হবে, বান্দা নামাজ আদায় করেছিলি কিনা। কিয়ামতের দিনের প্রথম প্রশ্নই নামাজ, নামাজ, নামাজ। আল্লাহ রাসূল ওয়াফাতের আগে উম্মতকে বলে গিয়ে।